গ্রামটা অনেক সুন্দর।
গ্রামটা তো অনেক সুন্দর। আজকে আবার মাইয়া তো সমস্যা, নাহলে আজকে রাইকা ঘুরাইতাম।
আসলে আপা অনেক সুন্দর। আরে
এখন পাক শাক কইরা তারপরে ঘুরাইতাম আপনাকে।
হ্যাঁ,
এখন তো আমার তো মাইয়া তো সমস্যা হয়ে গেছে এই জন্য, নাহলে আজকে রাইতে দিতাম না।
না আসলে অনেক সুন্দর আপনাদের গ্রামটা। হ্যাঁ, এটার লেগেই তো, এটার লেগেই তো, নাহলে তো বেড়ান যাইতই।
মাইয়া যে সমস্যা হয়ে গেল।
অনেক সুন্দর গ্রাম। চর চর চরের মধ্যে আর কি বাড়িটা, মুন্সিগঞ্জ চরের সাইডে আর কি বাড়ি ঘর হয়েছে। খুব সুন্দর লাগতেছে। এখানে চোর ডাকাতের কোনো ভয় নাই, এত সুন্দর জায়গা। আর ঠান্ডা শীতল বাতাস। গতকালকে রাত্রে সুন্দরভাবে ঘুমাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ দানীয় বাতাস চারিদিকে ভরপুর। কত সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ আসলে দেখতে সুন্দর। এটি কি ভেন্না না আপা? কি তেল বানাইবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেন্নাগুলি শুকাইতে দিছে।
এগুলো চিনে,
ভেন্না ভেন্না, হ্যাঁ চিনি না তেলে চিনি,
হ্যাঁ,
এগুলো যেই তেল হয়
হ্যাঁ চিনি। আমার দাদির আমলে দেখছি। এটা চীনা হাঁস।
ওই যে আপনাকে বাসাতে গেলাম যে তেল নিয়ে, এই ব্যান্ডটা পাল্টায় তেল,
খাই এগুলো।
ভেন্না, ভেন্নার তেল, এই ভেন্নাই তো শুকাইয়া
হ্যাঁ এই ব্যান্ডার তেল
আমি পারি নি বানাইতে পাই, আনছিলাম।
না এখন বাঙ্গায় আনি এক
ও ভাঙ্গে আনেন। আমি পাটাতে আছে না বাইকটা, তারপরে জাল দিয়েছিলাম কিন্তু তেল বেরোয় নাই।
বাঙ্গায় আনি।
আর কেজি এমনি কেজি বেচলে কত? 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
কেজি।
ও
আচ্ছা, তেল কি কেমনে খান?
শাক দিয়া শাক ভাজি মাজি,
এই যে শাক ভাজি ভাজি করলে মজা আছে খেতে।
আয় হ্যাঁ, শাক এই ভেন্নার তেল অনেক উপকার তো।
আবার এই যে ব্যথার লাগে আমি বাঙ্গায় আনি,
এটা এই বাতের লেগে এটা অনেক উপকারী বেদনার লেগে।
বাতের ব্যথা আছে না, বাতের ব্যথা। আমার দাদি গো বাড়িতে আসছিল গাছ।
আবার ব্যথা ব্যথা হইলে বেদনার তেলটা আছে না, ওইটা এই ডললা দিলে ওই জায়গাটা আল্লাহ দিলে
কত কম
ব্যথা কমে জায়গা
হ্যাঁ
তেল আছে আপনাদের না?
নাই গা। এই তেল না তো, ওইটা তো আনছি আমি এই বেন্না দিয়া, দিয়া সর্ষের তেল আনছে
ওটি পাল্টায় আনি। আমি ভাঙ্গায় আনবো না, তারপর নিমো না।
তো হাঁটি।
এই যে
ওইখানে যে ডিম আছিল, ডিমটি উঠাইছে। উপরে দুইটা ডিম আছিল, নিচে একটা ডিম আছিল, উঠাইছে।
ডিম ঘর নিয়ে
ভালো হইছে। হ, আমি দেখছি কালকে আলমারিতে ডিম, মুরগি
হ্যাঁ ঘরে
না, এই জায়গায় খাই আবার।
পাইরা থিছে। এই জায়গায় থাকে।
হ্যাঁ, বউ লয়ে গেছে কালকে।
ও, এই যে মুরগির ঘর, ওই যে হাঁস, সিমগুলি হয়ে রয়েছে, কে খাওয়ানোরই নাই, খায়ও না তেমন ওনারা। চলে যাবো আজকে। গতকালকে আসছিলাম বেড়াতে, আজকে চলে যাব। তাই যাওয়ার আগে একটু ভিডিও শুট করে নিলাম, কারণ আমরা তো এই যে লাউগুলি, এগুলো বীজ নিবে আর কি, বীজের জন্য আর কি লাউ দুইটা নিয়ে এখানে রাইখা দিছে, বাড়তি লাউ আর কি,
এই
নাম্বার জানার ভিতরে আর যাইতে পারি না।
এই ফ্রিজতে দুইটা টমাটো মানো তো
বীজ নেওয়ার জন্য। দেখাই ঘুরা ঘুরে আপনাদেরকে। আমি তো দেখলাম, এখন আপনাদের সাথেও তো আমার শেয়ার না করলে হবে না, তাই না বন্ধুরা? তো দেখতে থাকেন। সুন্দর গ্রাম, দেখা মন ভইরা যায়। ইস, গরু চড়াইতেছে মাঠে। ব্রেসলেটটা পরলাম, কয়েকটা ঈদে নিছিলাম। এখন আমি স্বাধীন স্বাধীন হয়ে গেছি। আমার সংসারের কোনো ঝামেলা নাই, মাথার উপরে কোনো প্রেশার নাই। একা মানুষ, ঘুরমু ফিরমু চলমু, কাজকর্ম করমু, খাওয়া দাওয়া করমু, শান্তি মতো একটু ঘুমামু। আল্লাহর ইবাদত তো করতেই হইব, আল্লাহর ইবাদতে মগ্ন থাকতে হইব। কি সুন্দর শীতল বাতাস, শরীরটার একদম ঠান্ডা করে দেয় বন্ধুরা। যারা যারা গ্রামে থাকেন তারাই অনুভব করতে পারবেন। আমরা তো শহরের মানুষ, পুরান ঢাকায় বসবাস করি, আমরা তো এমন সুন্দর বাতাস, এমন সুন্দর প্রাকৃতিক আমরা তো দেখতে পারি না, তাই না বন্ধুরা? আমাদের নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়।
আর এখানে কত সুন্দরভাবে নিঃশ্বাসটা নেওয়া যায়, সুস্থভাবে থাকা যায়। গ্রামের মানুষদের কোনো মানে অসুস্থ খুবই কমই হয়, ঢাকা শহরের মানুষরা অসুস্থ বেশি হয়, কারণ আমরা ঠিকমতো অক্সিজেনটা পাই না, ঠিকভাবে নিঃশ্বাসটা নিতে পারি না, অনেক ইয়ের মধ্যে থাকি। বাতাসের কোনো শান্তি নাই, আর রুমের ভিতরে কোনো শান্তি নাই। ওই এসির বাতাস আর ফ্যানের বাতাস, ওই ইলেকট্রিক জিনিসের ভিতরেই আমরা মগ্ন হয়ে থাকি। কিন্তু গ্রামের যে প্রাকৃতিক যেই অনুভব করা যায় সব কিছুতে, যেমন অক্সিজেনটা অভাব নেই, অক্সিজেনের অভাব নেই, অক্সিজেনটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। আর আমাদের ঢাকা শহরে অক্সিজেনটা তেমন পাওয়া যায় না। তো আজকে চলে যাব বন্ধুরা, গতকালকে আসছিলাম, আজকেও থাকতাম। এখন আমার আপার, আমি যে আপার সাথে আসছি বেড়াতে এখানে, ওনার আত্মীয়ের বাসায় বেড়াতে আসছি। তো ওই আপার মেয়েটার শরীর অনেক অসুস্থ, গতকাল রাত্রে থেকেই ফোনের উপরে ফোন দিতাছে। তো শরীর অনেক অসুস্থ, তো ওই মেয়ের জন্য আর কি আমাদের এখন চলে যেতে হইতাছে। মেয়েটা খুবই অসুস্থ, হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, না তো মন মানে না, তো আজকে চলে যাবে। তা আমারও চলে যেতে হবে, কারণ ওই আপার সাথে বেড়াতে আসছি। আপাটা খুবই ভালো, আমাকে অনেক আদর করে। ওই আপার সাথে আমার প্রায় 6 বছর ধরে সম্পর্ক, খুবই ভালো, বড় বড় বোনের মতোই, খুবই ভালো। ওনার ছেলে মেয়েরাও খুবই ভালো। ছেলে নাই, মেয়ে আছে, 3টা মেয়ে আছে। মেয়েরাও খুব ভালো, আমাকে আন্টি আন্টি করে অনেকই করে, সম্মান করে। তো মানুষের রক্তের সম্পর্ক বড় সম্পর্ক না, মনের সম্পর্ক হইল সবচেয়ে বড়, তাই না বন্ধুরা? তো আলহামদুলিল্লাহ, আমি এমন একটা ব্যক্তি, সবার সাথেই মিশতে পারি, মিশে যেতে পারি, সবাই আমাকে অনেক ভালোবাসে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার ভাগ্য খারাপ, আমার শ্বশুরবাড়ির মানুষরা শুধু আমাকে ব্যবহার করে, ঠিক আছে? শ্বশুরবাড়ির মানুষরা শুধু আমাকে ব্যবহার করে, আর কিছু না। ব্যবহারের পাত্র হয়ে গেছিলাম আমি তাদের কাছে। তো কোনো সমস্যা নেই, জোর করে কারো মন আদায় মানে রক্ষা করা যায় না, মন জয় করা যায় না। যেটা মনে হয় ক্ষেতের ভিতরে মনে হয় কোনো বীজ বুনছে, বলতে পারি না কি বুনছে। ক্ষেতের কাছ দিয়ে আসছি।
হাঁটছি, সকাল সকাল একটু হাঁটছি। এখন বাজে প্রায় 8:30, সকাল 8:30 বাজে। আর আধা ঘন্টা বা 1 ঘন্টা আছি এখানে, তারপরে চলে যাব। তো কোথায় আসলাম, কেন আসলাম, সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যদি আমার ভিডিও দেখতে আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি করে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর এই বোনের সাথে থেকে যাবেন, ঠিক আছে? তো আমার আপুর, আমার ভাইয়ারা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের পরিবারের প্রতি খেয়াল রাখবেন, নিজেদের প্রতিও খেয়াল রাখবেন। আপনারা যেন ভালো থাকেন, আপনাদের জীবন যাতে সুন্দর হয় সেই দোয়াই করি, সেই দোয়াই করি, ঠিক আছে? সেই দোয়াই করি। আর আপনারাও আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আল্লাহ যেন আমার বাকি জীবনটা যাতে সুন্দরভাবে পার করার তৌফিক দান করেন, আমিন। হ্যাঁ, ছেলেটাও আবার চলে গেছে, আবার ছেলেকে নিয়ে আসতাম, ছেলেটা আবার গেছে আবার ওর বাবার সাথে সিলেটে, ওর বাবার সাথে গেছে। তো হয়তো আগামীকাল আসতে পারে, আগামীকাল চলে আসবে। তো দুই মেয়ে বিয়ে দিয়ে দিছি, দুই মেয়ে শ্বশুর বাড়িতে। তো পরশু দিন আমার দুই মেয়ে আইসা বেড়ায় গেছে। তো ভাবলাম যেহেতু ছেলেও নাই, বেড়াইতে গেছে গা, মেয়েরাও চলে গেছে শ্বশুর বাড়ি, তো এই সুযোগে আমিও একটু ঘুরে ঘুরে আসি। আমারও তো মন চায় দূরে কোথাও গিয়ে ঘুরে আসি, তাই না বন্ধুরা? তো আসলাম ঘুরতে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আমি হাজির হয়ে যাব আপনাদের পাশে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি, এই বলে আমি বিদায় নিলাম। আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের মতো সুন্দর করে কথা বলতে পারি না, আমি কথা বলতে গেলে বেজে যাই, বুঝতে পারছেন? তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসল কথা কি, আমি চুপচাপ থাকি তো, তার জন্য আমার কথা বলতে খুবই কষ্ট হয়। আমি খুবই কম কথা বলি মানুষের সাথে, আমি বেশি কথা আর কি পছন্দ করি না। এই ভিডিও যখন করি তখন আপনাদের সাথে একটু বেশি কথাই বলি, তো চর্চা নাই আর কি, বেশি কথা বলার চর্চা নাই আমার, এর জন্য আমার কথা বেজে আসে। তো আপনারা মনে কিছু নেবেন না, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।